আজ 17ই জানুয়ারি অরঙ্গাবাদ বইমেলা ও সাংস্কৃতিক মিলন উৎসব 2024 সুতি নাগরিক মঞ্চের পরিচালনায় শুরু হতে যাচ্ছে। আর কিছুক্ষণ পরেই শুরু হবে শুভ উদ্বোধন। আমরা জেনে নেব সুতি নাগরিক মঞ্চের কর্ণধারদের কাছ থেকে এ ব্যাপারে কিছু বক্তব্য জেনে নেব এবং এই বইমেলার আয়োজনের মাধ্যমে তারা কী বার্তা দিতে চাইছেন সেটিও জেনে নেব।
এই ইতিহাস ঐতিহ্যকে অব্যাহত রাখতে সুতি নাগরিক মঞ্চ বইমেলার আয়োজন করেছে এবং সাংস্কৃতিক মিলন উৎসবের আয়োজন করেছে। আজকে তার প্রথম দিন, শুভ সূচনার দিন, শুভ উদ্বোধনের দিন। আজ ঠিক বিকেল 3টের সময় একটি পদযাত্রা হবে। আমাদের স্লোগান, বই কিনুন, বই পড়ুন, বইয়ের জন্য হাঁটুন। আমরা বইয়ের জন্য প্রথমে হাঁটবো বিকেল 3টের সময়। উপস্থিত থাকবেন এলাকার সমস্ত গুণী মানুষ, ছাত্র, শিক্ষক, প্রতিষ্ঠান এবং আপনারা সকলেই। তারপরেই ঠিক 5টার সময় আমাদের আনুষ্ঠানিক উদ্বোধন হবে। আমাদের আজকের এই 5 দিনের কর্মযজ্ঞের প্রথম দিন 17ই জানুয়ারি বিকেল 5টার সময় আনুষ্ঠানিক উদ্বোধন হবে বইমেলা। নাগরিক মঞ্চের একজন সাধারণ সদস্য।